আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকল মানব জাতি এক আল্লাহ এক মায়ের সন্তান। আদিপিতা থেকে আমরা জন্মগ্রহণ করে এই পর্যন্ত পৃথিবীতে এত মানুষ হয়েছি। সকলের সুদৃষ্টি আমি রাখছি। আজ একটি কথা বলতে চাই। দেখেন, বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটি বাড়ি অঞ্চলে যানজট জায়জামেলা একটু বেশি হয়, পরিবেশ পরিস্থিতির কারণে জায়গা জমি নিয়ে হয়ে থাকে। আমি সেই সব ভাই বন্ধুদের উপর সুদৃষ্টি রেখে একটি কথা আমি ধরে তুলতে চাই। আমরা যেন সেই সব ঝামেলা থেকে পর্যায়ক্রমে বের হয়ে আসতে পারি, সেই বিষয়টা যেন আমরা বিবেচনা করে চলতে পারি, সেই দোয়া করি আল্লাহর কাছে আমরা যেন সেই সব জিনিস থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করে এবং আমরা যেন সঠিক বিবেচনা করে সমাজে চলতে পারি। দেখেন, আমি দেখাচ্ছি বিভিন্ন জায়গায় যায় ঝামেলা এমনভাবে যায় ঝামেলা হয়, অনেক মানুষ জীবন নষ্ট হয়ে যায়, প্রতিবন্ধী হয়ে যায়, শুধু একটু ধৈর্যর কারণে, একটু বোঝার কারণে। আমরা যদি একটু ধৈর্য ধরি, একটু বুঝি, একটু ছাড় দিয়ে দিয়ে সমাজে আমরা চলি, তাহলে কিন্তু আমরা আর এমনটা হয় না। দেখেন, বাংলাদেশের যারা ঝগড়াঝাটির লিড দিচ্ছেন, আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছে। আপনারা যদি যারা লিড দেন, লিডার পার্সন যারা রয়েছেন, আমি আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছি। একজন সাধারণ মানুষ ভুল যখন করে, একজন মান্যগণ্য ব্যক্তিবর্গ যদি থাকে, তার কথাটাই সে মানতে পারে। আমরা যেন সাধারণ মানুষ যারা ভুল করি, আমরা যেন আপনাদের মাধ্যমে সংশোধন হতে পারি। কিন্তু আমি দেখছি বিভিন্ন জায়গায় লিডার পার্সন যারা রয়েছেন, দেখা যাচ্ছে তাদের মধ্যে একটি গোলযোগ থেকে যায়। লিডার পার্সন যারা যেখানে আপনারা রয়েছেন, আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছে। আপনি দেখেন, আপনি যখন গোসল করে বাড়িতে আসেন বা বাথরুম থেকে বের হয়ে জামা কাপড় পরেন, সামনে একটি যখন আয়না ধরেন, আপনার যে পেজটি আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছে, আয়নার সামনে গেলে আপনাকে এমন দেখাবে, তার ব্যতিক্রম আয়নায় দেখাবে না। তদ্রূপ আপনারা যদি বিবেক বিবেচনাটাকে সুন্দর করে পরিচালনা করেন, আমি আশা করি আমাদের অঞ্চলের, আমাদের বাংলাদেশের বিভিন্ন জায় ঝামেলা আপনাদের মাধ্যমে সংশোধন হবে বলে আমি আশা রাখি। সুপ্রিয় লিডার পারসন যারা যেখানে রয়েছেন দেশ এবং প্রবাসে, বাংলাদেশে, আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনারা, আমরা সাধারণ মানুষের ভুল হতে পারে, আমাদের ভুল থেকে আপনারা দয়া করে আমাদেরকে উদ্ধার করেন, আমরা যেন ভবিষ্যতে আমাদের জেনারেশনদেরকে সুন্দর করে পৃথিবীতে রেখে যেতে পারি। আপনারা ইচ্ছে করলে আমাদেরকে সেই সব জায়গা থেকে পিছিয়ে নামাতে পারেন, আমরা এগিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। আমি শাহাদুল ইসলাম আশা করি যারা লিড দেন যুগে যুগে আল্লাহ পাক রাব্বুল আলামিন শহরে, গ্রামে, দেশে, বাজারে প্রত্যেকটি জায়গায় আল্লাহর হুকুমেই লিডার পারসন দিয়ে সমাজ জাতিকে সুন্দর করার পজিশন করে রেখেছেন। বাজারে কমিটি রয়েছে, মসজিদে কমিটি রয়েছে, গ্রামে সর্দার রয়েছে, ইউনিয়নের চেয়ারম্যান রয়েছে, ওয়ার্ডে মেম্বার রয়েছে। প্রত্যেকটিতেই প্রত্যেকটি বিষয়েই নীতিমালা এবং সুন্দর করে আল্লাহ আমাদেরকে আইনের মাধ্যমে চলার একটি সুব্যবস্থা করে দিয়েছে। আইনের ঊর্ধ্বে কেউ নয়। যদি নিজ নিজ দায়িত্ব থেকে, যার যারই সেক্টর থেকে প্রত্যেকটি মানুষ যদি নিজ দায়িত্ব থেকে সংশোধনের চেষ্টা প্রচেষ্টা করে, আমি আশা করি দেশ জাতি পর্যায়ক্রমে জামালা থেকে বের হয়ে আলোর মুখ দেখতে পারবে বলে আমি বিশ্বাস করি। সুপ্রিয় লিডার পারসন যারা যেখানে আছেন, আপনাদের উপর সুদৃষ্টি রেখে কথাগুলি বলেছি। আমার কথায় ভাষায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমারও ভুল হতে পারে। আমি আশা প্রত্যাশা রাখি আপনাদের উপর, আপনারা সেই সব বিষয় থেকে ইচ্ছে করলে পর্যায়ক্রমে আমাদেরকে বাঁচাতে পারবেন। দয়া করে জাতিকে এবং আমাদেরকে, আমরা ছোটো জেনারেশন যারা আছি, যারা ভুল পথে চলে যাচ্ছি, আমাদেরকে ভুল পথ থেকে এনে শুদ্ধ একটি পথ দেখিয়ে পরিচালনা করার আবদার রেখেছি লিডার পারসন যারা যেখানে রয়েছেন আপনাদের কাছে।
মানুষ মানুষের জন্যে পৃথিবীতে আসছি, চলে যেতে হবে। দেশ এবং প্রবাসে যারা যেখানে রয়েছেন লিডার পারসন, আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করছি, কথাটি একটু বিবেচনা করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, ধন্যবাদ।